আমরা দেখতে পাচ্ছি মাধবপুর উপজেলার ছয় নং শাহজাহানপুর ইউনিয়নে আমতলী নামক যেমন স্থানে যে জায়গায় আমাদের যাত্রী ছাউনির কাজ চলতেছে। তো ঈদ ঈদে ঈদ এর আগে আমাদের এই কাজটি শেষ হয়ে যাবে এবং সুমন ভাই উদ্বোধন করবেন। দেখতে পাচ্ছেন আমাদের বাইরা চারুকলার বাইরা আর্টিস্ট করতেছেন চা বাগানের দৃশ্যটি এদিকে দেখতে পাচ্ছেন আপনি। আমার বাইক না একমাত্র যে দিনে মানে তার মা বাবা তারই এত শাস্তি দেয় না, যে যে কষ্টটা করতেছে তার এই মামার জন্য, সুমন ভাইয়ের জন্য। বাইক না একদম বসা দেখতে পাচ্ছেন, নিজে জ্বলতে হবে।
সবার সবার দাওয়াত রইল।
বাইকনার যে স্লোগানটা তোমার মামা বলছে যে নিজে জ্বলে অন্যকে আলোকিত করতে হবে। আমার বাইকনার চেহারা জ্বলে
না, আমার মামার স্লোগান ছিল আমরা পরিবর্তন করে দেখিয়েছি।
পরিবর্তন দেখিয়েছি, আবার নিজে জ্বলতে হবে অন্যকে আলোকিত করার জন্য, তাই তো? শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন একটা চারুকলার কাজ চলতেছে।
সবার দাওয়াত রইল ঈদে।
আসলে একটা এলাকাকে ডেভেলপ করতে বেশি কিছু প্রয়োজন নাই, শুধু মন মানসিকতা প্রয়োজন আর টাকার একটু সমস্যা না। দেখতে পাচ্ছেন আপনারা জায়গাটা অনেক সুন্দর হচ্ছে দিন দিন। হ্যাঁ, এই এই জায়গাটা হচ্ছে বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য হবে, দেখতে পাচ্ছেন। আসলে এই যে দৃশ্যটি দেখুন চা বাগানে, এদিকে দেখুন আপনার লেখা আছে যে বাংলা ভাষা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। দেখতে পাচ্ছেন সাঁওতাল ভাষা আছে, উড়িষ্যা ভাষা আছে, উড়াও আছে, মুন্ডা ভাষা, খাড়িয়া, প্রায় তিন চার পাঁচ ছয়টি ভাষা, ছয়টি ভাষা। আচ্ছা, এই যাত্রী ছাউনি হওয়াতে তোমাদের চা বাগানের শ্রমিকরা এটা কেমন লাগছে?
ভালো।
ভালো। এটা কে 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 দিছে এটা করে? এটা কে দিছে জানো?
আমরা তো জানি না।
ব্যারিস্টার সুমন ভাই ছিল না?
ও বেশটা সুমন।
হ্যাঁ, উনি এটা করে দিচ্ছেন।
আচ্ছা,
তো তোমাদের বাসা কোথায়?
আমরা এই যে সোনা বিষ্ণুনগর।
এই যে বিশ নম্বর। এখন যে এই জায়গাটা সুন্দর হয়েছে তোমাদের, তোমরা মানে খুব ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো আমরা লাগতে। আমরা তো ডেলি আসা যাওয়া করবো, এখন পিক তুলা তুলি করবো।
পিক তুলবাই, ওই যে সে বলতেছে যে পিক তুলাতুলি করব এই জায়গাটায়। আসলে অসাধারণ। তো ধন্যবাদ।
আচ্ছা।
এই আমাদের যাত্রী ছাউনিটি আমরা শীঘ্রই ঈদের আগে উদ্বোধন করবো। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখেন চা বাগান আছে পাশে, ভিউটা দেখেন, একটি রাস্তার আপনার পয়েন্ট এত সুন্দর একটি সিনারির মধ্যে এরকম একটা যাত্রী ছাউনি হচ্ছে। আসলে এটা না বললেই নয় এবং না দেখালেই নয়। তো সবাই আজকে আমাদের এখান থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।